أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله তৌফিক দান করুন। মুমিন জিনের সর্দার হযরত মাওলানা আব্দুর রহমান বাসির সাহেব, মুমিন জিনের সর্দার হযরত মাওলানা আব্দুর রহমান আজিজ সাহেব, আপনারা যেখানেই থাকেন হুজুর আপনাদের ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা দুইজন আসছেন?
জি
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক ভাই কুমিল্লা মনোহরগঞ্জ থাকে, সে তদবির লাইনে চিকিৎসা করে। সে একটা ট্রান্সফার নেবে আমার কাছ থেকে, মুমিন জিনের সর্দার, তার নামে মুমিন জিনের সর্দার। একটা চাইছিল, আমি দুইটা সর্দার দিতেছি, তার নামে বাধ্য করে দিয়ে দিবেন। একজন সর্দার চাইছিল, আমি একসাথে দুইজন দিতেছি, হ্যাঁ দুইজন দিয়ে দিবেন। ওনার নাম আব্দুল কাইয়ুম, পিতা মোস্তফা মিয়া, ঠিকানা কুমিল্লা জেলা মনোহরগঞ্জ থানা। দেখেন তো গ্রামের নাম বলবো না, গ্রামের নাম আপনারা দেখে নিন।
হ্যাঁ লোক দেওয়া যাবে।
এখানে সর্দার যারা আছে দুইজন, দুইজনকে বাধ্য করে দেন।
জি হুজুর, দেওয়া হয়েছে। একজনের নাম জাহিদুল ইসলাম হুজুর, আরেকজনের নাম শরীফুল ইসলাম হুজুর।
দুজনেই মুমিন জিনের সর্দার।
হ্যাঁ, দুইজনই।
একজন মুমিন জিনের সর্দার জাহিদুল ইসলাম, আরেকজন মুমিন জিনের সর্দার শরীফুল ইসলাম।
জি, শরীফুল ইসলাম। জি,
তাদেরকে ডাকার নিয়মটা হুজুর বলে
তাদেরকে ডাকার নিয়ম আসন দিতে হবে।
আসন দিতে হবে।
হ্যাঁ, গোলাপ জল, মোমবাতি, আগরবাতি ব্যবহার করতে হবে। তাওবা এবং দুরূদ পড়বে তিনবার, আয়াতুল কুরসি পড়বে তিনবার, যে কোনো ইসমে আজম পড়বে তিনবার। তিনবার কইরা ডাক দিলে এসে হাজির হবে ইনশাআল্লাহ।
তাওবা এবং দুরুদ যেটা বলছেন, দুইটা কি একসাথে তিনবার পড়বে না আলাদা আলাদা তিনবার পড়বে?
একসাথে তিনবার পড়বেন।
একসাথে।
জি,
তো এটা কিভাবে পড়তে হবে? তাওবাটা কতবার, দরুদটা কতবার?
তিনবার তিনবার করে।
একসাথে তিনবার হইলে তো তিনবার তিনবার হয় না, তাহলে তো যে কোনো তাওবা করতে হবে একবার, দরুদ পড়তে হবে দুইবার, তাহলে তিনবার হবে। অথবা দরুদ পড়তে হবে হ্যাঁ একবার, তাওবা করতে হবে দুইবার, তাহলে তিনবার হবে।
না, তিনবার করে পড়তে হবে।
তাহলে তাওবা করতে হবে তিনবার, দরুদ পড়তে হবে তিনবার।
দুরূদ পড়তে হবে তিনবার, আয়াতুল কুরসি পড়তে হবে তিনবার, যে কোনো ইসমে আজম পড়তে হবে তিনবার।
ফেরা পরবর্তী ডাক দিবে দুইজনের সর্দারের নাম নিয়ে যে আল্লাহর হুকুমে হাজির হন।
জি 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 হুজুর।
আচ্ছা ঠিক আছে। এক ভাই দেশের বাইরে থাকে সৌদি আরব, হ্যাঁ, তো এখানে সাইদুর রহমান হুজুরে নিয়ে যাবেন সাথে মুমিন জিনের সর্দার। ভাইটার নাম বলতেছি মোহাম্মদ রফিক মিয়া, বাবা ইসমাইল, ঠিকানা সৌদি দয়াদমি। তার চিকিৎসা দিবেন, চালান দিন সমস্যা।
জি,
রফিক মিয়া, বাবা ইসমাইল, ঠিকানা সৌদি দয়াদমি।
তার নামে চালান আছে, বান আছে, জাদু আছে, তিনটা তাবিজ নকশা আছে।
যে এখানে যা কিছু আছে সব নষ্ট করবেন, চেন টেন যেগুলো আছে এগুলো বন্দি করবেন,
জি
চালান টালান খাইতে দিবেন, বানগুলো কাটবেন, জাদুগুলো কাটবেন, তাবিজ নকশা থাকলে এগুলো ওটাই নষ্ট করবেন, জ্বালাই দিবেন। সাইদুর রহমান সাহেব কই আপনি যান হুজুরের সাথে।
জিনগুলো ধরা হয়েছে।
জি,
জবাই দিয়ে দিই,
দিয়ে দেন।
জবাই করা হয়েছে।
জি
একটা পুতুলের মধ্যে সাতটা বান আছে, সাথে সুই মারা আছে।
হ্যাঁ, পুতুলটা নষ্ট করেন আর বান গোলা কাটবেন, সেগুলা খুলে দিবেন। পুতুলটা নষ্ট করলে এগুলো হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
জি, নষ্ট করা হয়েছে।
জি, আর কোনো কিছু আছে হুজুর?
জাদু আছে।
হুম, সাধারণ সাহেব বলে দেন, এটা খুব ভালোভাবে কাজ করে দিয়ে আসতো। ঠিক আছে, আপনারা একটা হাজিরা করেন, আপনারা দেখবেন যে কেউ কোনো কিছু করছে কিনা, এবং সে স্বামীর বাড়িতে থাকতে পারে না, থাকতে চায় না, সমস্যা হয়।
জি
মোসাম্মদ ফাতেমা আক্তার সোমা, মাতা ফরিদা বেগম, ফারিদা বেগম, ঠিকানা বিবাড়িয়া, জেলা থানা বিজয়নগর, গ্রাম নোয়াগাঁও। মোসাম্মদ ফাতেমা আক্তার সোমা, মাতা ফারিদা বেগম, জেলা বিবাড়িয়া, থানা বিজয়নগর, গ্রাম নোয়াগাঁও। ফাতেমা আক্তার সোমা কেন স্বামীর বাড়িতে থাকতে পারে না দেখেন তো,
জি
সে থাকতে চায় না।
সে যাতে ওখানে থাকতে না পারে তার জন্য তার নামে ওখানে ক্ষতি আছে, তার উপর জিন চালান করা আছে।
জি।
এবং সেই বাড়িতে দুইটা তাবিজ গাড়া আছে, সে যেখান দিয়ে চলাচল করতো ওখানে একটা এবং তার বিছানায় একটা, দুইটা তাবিজ আছে এবং দুইটা তাবিজ পুরাইছে।
জি,
এই ক্ষতিগুলো থাকার জন্য সেখানে থাকতে পারে না, সেখানে থাকলে অস্থিরতা লাগে।
এই ক্ষতিগুলোর মাধ্যমে জিন চালানো হয়েছে।
যে জিন চালানো হয়েছে।
জিনগুলো কি তারা ডিস্টার্ব করে?
হ্যাঁ, ডিস্টার্ব করে, ভয় দেখায়, সবসময় জ্বালা যন্ত্রণা পেরেশানির মধ্যে রাখে।
ওরা জাদু করে?
হ্যাঁ, জাদু করে, মাথায় প্রচন্ড সমস্যা করে।
কোনো বান বান টান দিছে?
না, বান্দাই নাই।
তাহলে তাবিজ করা আছে, ওই তাবিজের মাধ্যমে জিন চালানো হয়েছে
জি
এবং এরা ডিস্টার্ব করতেছে, ক্ষতি করতেছে, ওখানে থাকার জন্য দেয় না, যাতে থাকতে না পারে এই জন্যই করছে।
জি জি, এই জন্যই করা হয়েছে।
এটা কে বা কারা করলো?
তার শ্বশুর বাড়িতে কি করছে হুজুর?
আপনার লোক না পাড়া প্রতিবেশী?
আপন লোক, আপন জন করছে হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, এই সমস্যাটা সমাধান করে দেওয়া যাবে?
দেওয়া যাবে, তিন দিন লাগবে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।